দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখানে দাঁড়িয়ে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে
হ্যাঁ, খুলনা টিমের ক্যাপ্টেন মোহাম্মদ মাহমুদুল।
খুলনার ক্যাপ্টেন। আমি তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইয়া, এই যে আজকে খেলা, অলরেডি আপনারা দুটি গোল সম্ভবত কনসেপ্ট করেছেন বা হেরেছেন দুই গোলে, এই মুহূর্তে পিছিয়ে রয়েছেন, তো অনুভূতি কি?
খেলা সেটা হচ্ছে গোল গোলের খেলা, খেলায় হার জিত থাকবে।
জি জি,
তো আমরা একটা গোল গোলে পরাজিত আছি, তো আমরা যত চেষ্টা করতেছি যাতে গোলটা পরিশোধ করে আমরা আমাদের টিমকে সামনের দিকে আগে নিতে পারি।
আপনার কি মনে হয় যে কামব্যাক করতে পারবেন?
ইনশাআল্লাহ আমাদের যথেষ্ট কনফিডেন্স আছে, আমরা ইনশাআল্লাহ হাফ টাইমের পরে আবার কামব্যাক করবো এবং
আপনার সম্ভবত আর 20 মিনিট সময় আছে না হাতে, এই 20 মিনিটে কি ফেরা সম্ভব?
হ্যাঁ, হাফ টাইম পরে ইনশাআল্লাহ প্রায় সম্ভব।
ওকে ভাইয়া, thank you very much.
Thank you.
AP food limited কর্তৃক আয়োজিত এই জমকালো হাই ভোল্টেজ স্বপ্নের ফাইনাল ম্যাচ, আর ফাইনাল ম্যাচে দ্বিতীয়ার্ধের খেলার প্রথমার্ধের খেলা শেষে দ্বিতীয়ার্ধের এই মোমেন্টে আমার সঙ্গে রয়েছেন আজকের খেলার প্রধান রেফারি অর্থাৎ ম্যাচ রেফারি। আমি তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো রেফারির অনুভূতি সম্পর্কে। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে ভাই আজকে যে ম্যাচ মানে রেফারি করছেন, তো কেমন লাগছে? কখনো কি হুমকির শিকার হচ্ছেন?
না না, হুমকির কোনো ভয়ভীতি নাই, ইনশাল্লাহ ভালো খেলা চলতেছে।
দুদলের খেলোয়াড় কেমন বলে মনে হচ্ছে?
কন্টেস্ট সমান সমান।
ইতিমধ্যে বরিশাল দল দুটি গোলে জয়লাভ মানে এগিয়ে রয়েছেন, তো কি মনে হয় যে খেলার সমতা ফিরে আসতে পারে?
হ্যাঁ, এগিয়ে রয়েছে। ইনশাল্লাহ সমতা ফিরে আসতে পারে।
পারে। আর সমতা ফিরে কি এক্সট্রা টাইম হবে নাকি সরাসরি ইয়া হবে?
আর এক্সট্রা টাইম হবে, এক্সট্রা টাইম হবে, হওয়ার পর টাইব্রেকার, সরাসরি tiebreaker.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, okay, thank you very much. আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে বরিশালের ক্যাপ্টেন, যা ইতোমধ্যে দুটি গোল করে দলকে কাঙ্ক্ষিত সফলতার পথে নিয়ে গেছে।
Okay, thank you very much.
যদি নির্দিষ্ট সময়ের মধ্যে খুলনা দল দুটি গোল করতে না পারে তাহলে আজকের খেলায় জয়লাভ করবে, অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফি লাভ করবে বরিশাল দল, না? আর বরিশাল দলের ক্যাপ্টেন আমার সঙ্গে রয়েছে, আমি তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো তার অনুভূতি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
এই যে দুটি গোল করলেন বা দুটি গোল এই মুহূর্তে এগিয়ে রয়েছে আপনার দল, কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। যদি চ্যাম্পিয়ন হতে পারে ইনশাল্লাহ আরো ভালো লাগবে।
আচ্ছা, এরকম কি মনে হয় যে এই যে হাফ টাইম যে সময়টা আছে হয়তো বা কোনো কারণে সমতা ফিরে আসতে পারে বা হেরে যেতে পারে?
হ্যাঁ, তা হতেই পারে, কারণ ওরা আমাদের চেয়ে ভালো খেলতেছে।
আচ্ছা, এই যে এত দর্শক সমর্থক, দর্শকদের দেখা একটু, এই যে এত দর্শক, মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক গত ম্যাচে ফাইনাল ম্যাচে অনেক দর্শকদের অনেক ধন্যবাদ কষ্ট করে এই ম্যাচ দেখার জন্য।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।